গল্পের নাম আলোয় অন্ধকার, লেখিকা রোজা ইসলাম, পর্ব 34। গোধূলি লগ্ন পেরিয়েছে রক্তিম আভা কেটে। ঝিরঝিরি কালো অন্ধকারকে আকাশ যত্নে আপন করে নিচ্ছে একটু একটু করে। সেই সাথে পিউর ভয়ও বাড়ছে একটু একটু করে। পাশের ঝোপঝাড় থেকে অদ্ভুত অদ্ভুত সব শব্দ আসছে, তার সাথে পাল্লা দিয়ে পিউর বুকের ডিপ ডিপ শব্দ বেড়েই চলেছে। পিউ একা গাড়িতে বসে একা একা কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে। ঘন্টাখানেক আগে সব ঠিকই ছিল। নিরিবিলি পরিবেশে আশপিস কাঁধে মাথা রেখে শুয়েছিল পিউ, কিন্তু কতক্ষণ এভাবে? বাসায়ও তো ফিরতে হবে ওকে। তাই সন্ধ্যা হওয়ার আগেই যখন পিউ বাড়ি যাবার কথা বলল, আশফি কোনো প্রতিক্রিয়া দেখায়নি। ও চুপচাপ সিটে মাথা রেখে চোখ বন্ধ করেছিল পিউর হাত এক হাতে ধরে। আশফি বিশেষ কোনো প্রতিক্রিয়া না পেয়ে পিউ দু তিনবার একই কথা বলতেই ও বলল, সন্ধ্যার আগে বাড়ি না পৌঁছলে বিশেষ কোনো ক্ষতি হবে? পিউ আশফি শীতল ঠান্ডা কণ্ঠে আমতা আমতা করে বলল, আশফি, বাবা মা চিন্তা করছেন হয়তো আমার জন্য। আমার 2টায় বাসায় ফেরার কথা, এখন 6টা বাজে, প্লিজ। আশফি সেই অবস্থাতেই বলল, ব্যাপারটা এটা নয়। পিউর মনে হচ্ছে আশফি হুট করে পেঁচানো হয়ে গেছে, সেই সাথে গম্ভীর। তখন থেকে চুপচাপ বসে আছে। ওর সাথে একটা কথা বলেনি, জিজ্ঞেস করেনি একবার একদিনও কেমন ছিল, কিভাবে ছিল। আর এখন হুট করে সে আজব বিহেভিয়ার করছে। না, এই আশফিকে পিউ চায় না। পিউ পিউ করে সারাক্ষণ পিছন পিছন ঘুরঘুর করা ছেলেটাকে ও চায়। সারাক্ষণ ওকে ঝগড়াটে বলে খেপানো ছেলেটাকেও চায়। হুটহাট পিউ দীর্ঘশ্বাস ফেলল। ওর মন ভেঙে গেল যেন আশফিকে এভাবে দেখে। ও কিছুটাই রেগেই বলল, বাসায় গেস্ট আসবে, আমাকে দেখতে বাসায় ফিরতে হবে। এবার আশফি চোখ তুলে তাকালো ওর দিকে। কি ভয়ঙ্কর শীতল দৃষ্টি। আশফি পিউ ছোট খাটো একটা ঢোক গিলে চুপসে গেল। আশফি পিউর মাথার পিছনের চুল ডান হাতে চেপে ধরে ওকে একদম নিজের মুখোমুখি করলো। পিউ ভয়ে মাথায় ফুঁপিয়ে উঠল। আশফি কিছু তোয়াক্কা করল না, ভীষণ রেগে চিবিয়ে চিবিয়ে বলল, আমি তোকে প্রচুর সময় দিয়েছিলাম পিউ, প্রচুর ফোর্স করিনি কখনো। তুই আমাদের বিষয়টা খুব স্মার্টলি হ্যান্ডেল করতে পারতি, তাই না? বাট you know what, তুই প্রচণ্ড বাড়াবাড়ি করছিস। আমি তবুও কিছু বলিনি, সময় দিয়েছিলাম, কিন্তু একটা লিমিট থাকে, তাই না? বলেছিলাম না আমার ব্লাড ভালো নয়, আমায় রাগাস না। আমি না করলেও আমার ব্লাড খারাপ কিছু করে বসবে, যা তোর জন্য ভালো কিছু বয়ে আনবে না। নাও, আমি যেটা করব তুই এটাই ডিজার্ভ করিস।
বলে আশফি রেগে ওকে গাড়িতে লক করে রেখে সেই যে বেরিয়েছে এখনও ফিরেনি। পিউ আজ উপলব্ধি করলো আসলে ওর থেকে শতগুণ অভিমান অভিযোগ আশফির ওদের রিলেশনে। আশফি তো কম সহ্য করেনি ওর পাগলামো। আশফি জানতো পিউ মুখোমুখি না বললেও পিউ আশফিকে ভালোবাসে, তবুও পিউ আশফিকে জ্বালাতে বিভিন্ন উপায় ব্যয় করত। আশফিকে কষ্ট দিত ওকে ভালোবাসে না বলে বলে। আসলে পিউ কিছুই ইচ্ছে করেনি ওর বাচ্চামো থেকে বের করে ফেলেছে, কিন্তু আশফি ঠিকই কিছু পেয়েছে, কষ্ট পেয়েছে, আর এখনও নিজে পাচ্ছে। আচ্ছা পাচ্ছে পাচ্ছে না, আশফি নিজে ওকে শাস্তি দিচ্ছে। কাঁদতে কাঁদতে গলা শুকিয়ে গেছে ওর। ভালোবাসার জিনিসটা বড্ড যন্ত্রণা। পিউ কোথায় আছে ও জানে না, কিন্তু সন্ধ্যায় পেরিয়ে গেলে আজান শুনল না ও। বুঝতে বাকি নেই আশেপাশে মানুষের বসবাস নেই, মসজিদ কোথা থেকে আসবে? আর ও আজ জানি বা কী করে শুনবে। এদিকে বাসায় কি হচ্ছে ওর চিন্তার বাইরে। চিন্তায় ওর ফোন বন্ধ করে বসে বসে আল্লাহ আল্লাহ করছে। গাড়িতে একটু পানিও নেই যে কাঠ হয়ে যাওয়া গলাটা ভেজাবে। ও আশেপাশে তাকালো, মানুষটা গাড়ি থেকে নেমে হাওয়া হয়ে গেল, কোথাও দেখতে পাচ্ছে না। আজ রাতে কি আসবে পিউকে ছাড়বে না? ওর শাস্তি কি ওর বাবা মা নিজের সম্মান হারিয়ে পাবে? ভাবতে গলা ছেড়ে কেঁদে উঠল। গাড়ির জানালায় হাত দিয়ে ধাক্কাতে লাগলো। টনি জ্যাক একসাথে কি যেন কথা বলছে। ডাইনিংয়ে ড্যানিয়েলের পাশে বসে বসে ব্রেকফাস্ট করতে করতে সেটাই আর চোখে দেখছে টিয়া। বিরক্ত হয়ে ব্রেকফাস্ট করতে করতে টনির সাথে চোখাচোখি হয়ে গেল। দ্রুত চোখ সরিয়ে নিয়ে কাঁচা শাক সবজিতে মনোযোগ দিল টিয়া। সবজি চিবোতে চিবোতে সেদিন জ্যাকের জন্য ড্যানিয়েলের রুম থেকে বেরোতে পেরেছে বলে মনে মনে জ্যাককে ধন্যবাদ দিল। আসলে মনের ধন্যবাদ বাদ বড় ধন্যবাদ। জ্যাক শুনলো কি শুনলো না তাতে ওর যায় আসে না। যেমন জ্যাক নিজেও জানে না হুট করে ড্যানিয়েলের কাছে চলে এসে কত বড় উপকার করেছে ওর। টিয়াকে ভাবলেশহীন ব্রেকফাস্ট করতে দেখে ড্যানিয়েল খেতে খেতে বলল, আমার সামনে এভাবে বিরক্ত হয়ে খেলেই তোমার ব্রেকফাস্ট মেনু চেঞ্জ হয়ে যাবে না, তাই ঠিক করে খাও। শেষের কথাটা ড্যানিয়েল রুক্ষ কণ্ঠে বলল। ড্যানিয়েলের কথায় বিশেষ কিছু ছিল না, কিন্তু যা ছিল সেটা টিয়া ছাড়া কেউ বুঝবে না। এটা কত যন্ত্রণা। টিয়ার নাক ফুলে ফেঁপে উঠেছে, চোখে অল্প স্বল্প পানিও চলে এসেছে। রাগে দুঃখে চিৎকার করে বলতে ইচ্ছে করছে, এ কেমন জীবন যেখানে নিজের মর্জিতে কিছুই করা যায় না। এমন ভালো আছি দেখানো জীবন ওর চায় না। স্তব্ধ কেন ওকে ফেলে গেল এখানে? ওকে নিয়েই না হয় ওপরে চলে যেত, ব্যাস সব শান্তি সব ঠিক হয়ে যেত। তখন ওকে এই হিংস্র প্রাণীটার সাথে থাকতে হতো না, যার না আছে মন, না আছে মায়া, না আছে দোয়া। টিয়ার জীবনে দেখা সবচেয়ে নির্দয় পাষণ্ড ছেলে ড্যানিয়েল। পাষণ্ড, পাষণ্ড, পাষণ্ড।
টিয়ার পারল না, ওর ক্ষুব্ধ মন হু হু করে কেঁদে উঠল। স্থান কাল পাত্র সব ভুলে গেল, ফুপিয়ে কেঁদে উঠল। ফর্সা মুখ মুহূর্তে লাল বর্ণের হয়ে গেল। সামনে বসা ড্যানিয়েল কিংকর্তব্যবিমূঢ় হয়ে তাকিয়ে রইল টিয়ার রক্তিম মুখশ্রীতে। টিয়া হঠাৎ এভাবে কেঁদে ওঠায় ড্যানিয়েল হতভম্ব। ওর হাত থেকে একটা চামচ নিচে পড়ে গেল, যার শব্দে টিয়ার হুঁশ এলো ও কান্না থামাতে চেষ্টা করতে করতে ড্যানিয়েলের দিকে তাকালো। ড্যানিয়েলের হুঁশ এলো টিয়ার তাকানোতে। ড্যানিয়েল কিছু বলবে, টিয়া দৌড়ে উপরে চলে গেল। ড্যানিয়েল টিয়ার যাওয়ার দিকে তাকিয়ে ভাবতে লাগলো, টিয়া ওর থেকে বড় বড় ধমক, হিংস্র বিহেভিয়ার দিয়েছে, এভাবে তো কখনো ওকে কাঁদতে দেখেনি। ড্যানিয়েল ফিল করলো ওর কোথাও একটা খুব যন্ত্রণা হচ্ছে। এরকমটা আগে কখনো হয়নি। কেন হচ্ছে এত যন্ত্রণা টিয়ার কান্নায়, নাকি কান্নার কারণে নিজে সেটা ভেবে? টিয়া এভাবে রুমে এসে বিপাকে পড়ে গেল। তখন ওর মন ক্ষুব্ধ থাকলেও ধীরে ধীরে ও বুঝলো ও কী করছে। এই এক মাসেও বুঝেছে ড্যানিয়েল মন মতো ব্যবহার ওর থেকে না পেলেই ওকে বিভিন্নভাবে বিরক্ত করে শাস্তি দেয় ড্যানিয়েল। শাস্তি আর বিরক্তিকর কারণগুলো এমন যা নর্মাল সেন্সের মানুষ করে না। বিকৃত মস্তিষ্কের মানুষ ছাড়াই এগুলো সম্ভব। প্রথম প্রথম যখন ও জেনেছিল টনি স্তব্ধের মৃত্যুর কারণ ও নিজের মধ্যে ছিল না, তখন ড্যানিয়েলের বিকৃত মস্তিষ্কের সাথে পরিচিত হয় ও। এতদিনের অত্যাচারের পর তখন ও শিওর হয় ড্যানিয়েল একটা সাইকো, যার দ্বারা সব সম্ভব। নিজের জেদ আর খায়েশ পূর্ণ করতে ড্যানিয়েল নিজের বাবাকেও নিজ হাতে মারতে পারে। তখন নিজের ভালোর জন্য ও ড্যানিয়েলের কথা মতোই চলতে শুরু করে। ওকে এটা বোঝাতে বাধ্য হয় স্তব্ধকে ভুলে গেছে। আর তারপর পরই লক্ষ্য করেছে ড্যানিয়েল আর ওকে বিয়ের জন্য জোর করছে না। ঠিক তখনই ও বুঝলো ড্যানিয়েলের মনে ওর জন্য বিন্দুমাত্র মায়াও নেই, ভালোবাসা দূর কথা। না চাইতে ওর অবচেতন মন ড্যানিয়েল ওকে নিজের কাছে রাখতে যে পাগলামো করেছিল সেটা দেখে যে কেউ এক মুহূর্তের জন্য ভাববে ড্যানিয়েল ওকে ভালোবাসে, কিন্তু এমনটা নয়। ড্যানিয়েল যখনই দেখলো স্তব্ধকে ভুলে যাচ্ছে, ধীরে ধীরে ওর কথা মতোই চলছে, তখনই ওর জেদ কমে এলো, বুঝলো টিয়া আর কোথাও যাচ্ছে না। তখনও কিছুটা স্বাভাবিক আচরণ চলে এলো। তবে নিজের জোরালো অধিকার ওর উপর বজায় রাখতে অনেক নিয়ম কানুন মুড়ে দিয়ে ওর জীবনে নরক করে দিল। তাই বাধ্যতামূলক ও ড্যানিয়েলের সাথে স্বাভাবিক সুন্দর আচরণ করে থাকে।
কিন্তু আজ এভাবে কান্নার জন্য কি ড্যানিয়েল আবার ওকে কোনো রকম শাস্তি দিবে না? দিবে না তো? কিভাবে ও এত বড় বোকামি করলো? কেন নিজের আবেগ সামলাতে পারেনি, এই জানোয়ারটার সামনে কেঁদে দিল? কিন্তু ওর কি দোষ? ও যে আর পারছে না, এই জেলখানা ওর আর সহ্য হচ্ছে না। সেদিনের পর টনি অনেকবার কিছু বলতে চেয়েছে ওকে। প্রথম প্রথম রাগে ক্ষোভে ও শুনতে চায়নি। একসময় ড্যানিয়েল এর অমানবিক নিষ্ঠুর আচরণের ফলে ও রাজি হয়ে যায় টনির কথা শুনতে। কিন্তু তখন বোধহয় ড্যানিয়েল কিছু আঁচ করে ফেলেছিল। টনিকে আর টিয়ার আশেপাশে আসতে দেওয়া হয়নি। এই নিয়মও এখনও চেঞ্জ হয়নি। ড্যানিয়েলের মতো তার গার্ডদের তীক্ষ্ণ নজর পেরিয়ে টনির কথা শোনার মতো সাহসও নিজের মধ্যে হয়নি। বড় কথা, বড্ড দেরি করে ফেলেছিল ও সেবার। সত্যি বলতে ও একটি জোর জবরদস্তি জীবন কাটাচ্ছে। আল্লাহ তাআলা জানেন কিসের শাস্তি পাচ্ছে ও। সেদিনের মতো ড্যানিয়েলের দেখা টিয়া আর পায়নি। বেশ অবাক হয়েছে ও এই এক মাস ড্যানিয়েল ওকে ছাড়া ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার কিছুই করেনি। সেখানে ড্যানিয়েলকেও বাসায় দেখছে না আজ প্রায় এক উইক হলো। এতে ওর অবশ্য কিছু যায় আসে না, কিন্তু বেশি ভালো থাকাও যে ওর কপালে সহ্য হয় না। এই এক সপ্তাহ টিয়া বাসার ভিতরেই হোক যা খুশি করেছে, খেয়েছে, কোনো বাধ্যবাধকতা দেখেনি ড্যানিয়েলের জন্য। মনের এক কোণে অনেক শান্তিতে এক সপ্তাহ থাকলেও অন্য কোনো বড্ড চিন্তিত ওর। ড্যানিয়েল কোথায় এসে আবার ওর সাথে কি করবে? একটা কথা বলতে হবে, যতই রাগ জেদ ক্ষোভ ওর ড্যানিয়েলের উপর থাকুক না কেন, তবু ড্যানিয়েলকে ও যমের মতো ভয় পায়। ঈগলটার আশেপাশে থাকতেও ও বুক ধুক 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 করে। জ্যাক আর টনি পাশাপাশি জাঁকজমকালো শহরের একটি বিখ্যাত ক্লাবে বসে চমৎকার সব মেয়ে ডান্স দেখতে দেখতে স্মোকিং করছে। তবে জ্যাক স্পষ্ট বুঝতে পারছে টনি এসব চমৎকার মেয়েগুলো দেখতে মোটে ইন্টারেস্টেড নয়। জ্যাক ফিল্টারে বেশ আয়েশ করে একটা টান দিয়ে অদ্ভুত ভঙ্গিমায় বাঁকা হেসে বলে উঠল, তোমার মনে হয় তোমার ম্যামকে তুমি বাঁচাতে পারবে? টনি চমকে তাকালো, জ্যাক কি ওকে ধরে ফেললো? তবু নিজেকে সামলে বলল, কি বলতে চাইছো তুমি? জ্যাক এবার একটু শব্দ করে হেসে বলল, তুমি ভালো জানো সেটা। তুমি কি আমি কি বলছি? টনি এবার আর কিছু বলল না। ঘাবড়ে গিয়েও কিছু করতে চায় না, তাই চুপচাপ ভাবতে লাগলো ব্যাপারটা কি করে হ্যান্ডেল করা যায়। ওর চিন্তিত ব্রেককে আরও চিন্তিত করতে জ্যাক পুনরায় বলে উঠল রূঢ় কণ্ঠে, তুমি যা ভাবছো সেরকম কিছু হবে না, বরং তুমি নিজের প্রাণ হারাবে আর তোমার ma'am, I mean to say Tia, সেটার মূল্য সারা জীবন চুকিয়ে শেষ করতে পারবে না। ড্যানিয়েলকে শেষ করা সম্ভব নয়, অন্তত তোমার ম্যামের পক্ষে তো নয়।
যে নাকি ড্যানিয়েল তার পাশে দাঁড়ালেও শিকার করা হরিণের মতো কাঁপতে থাকে। বলে বাঁকা হাসল জ্যাক। টনি ওর কথা শুনে চেয়ার হেলান দিয়ে মাথা নিচু করে একটু হাসলো, বলল, ড্যানিয়েলকে শেষ করা সম্ভব নয়। হুম? অসম্ভবও নয় জ্যাক। জ্যাক চুপ করে রইল, যেন এমন কিছু শোনার অপেক্ষায় ছিল। সেটা বুঝতে পেরে টনি বলল, তুমি কি আমাকে হেল্প করতে চাও জ্যাক? আমি তোমার চোখে অন্য কিছু দেখতে পাচ্ছি। জ্যাক কিছু বলল না, কিছু ড্রিঙ্কস অর্ডার করলো দুজনের জন্য। টনি যেন নিজের উত্তর জ্যাকের মুখে ফিরিয়ে নিয়ে গেল, তাই ও আর কথা বাড়ালো না। মনে মনে এতদিনের তৈরি করা প্ল্যান কাজ পূর্ণতা পাবে ভেবে ওর চোয়াল শক্ত হয়ে গেল। ওর ক্ষুব্ধ মন চেঁচিয়ে উঠল রাগে, যেন এখনই শেষ করে দেবে ড্যানিয়েলকে। ক্ষোভে ও একের পর এক ড্রিঙ্কস মুখে পড়ল। টিয়া ডিনার করে মাত্র বেডে শরীর এলিয়েছে ঘুমাবে বলে। যখনই তন্দ্রা ভাব চলে এলো এলো বলে ঠিক তখনই মনে হলো ওর দিকে কেউ তাকিয়ে আছে। ও লাফ দিয়ে উঠে বসলো। ডান পাশে তাকিয়ে বাম পাশে তাকাতেই ওর ভরকে গেল। ড্যানিয়েল অদ্ভুত দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। ও খুব হ্যান্ডসাম লাগছে ওকে, মনে হচ্ছে কোনো পার্টি থেকে ফিরেছে মাত্র, কিন্তু লোক এখনও একদম পরিপাটি এবং পারফেক্ট। টিয়া কিছুটা হাসার চেষ্টা করে বলল, আপনি কোথায় ছিলেন এতদিন? ড্যানিয়েল গায়ের ব্লেজারটা খুলে দূরে ছুঁড়ে ফেলল। টিয়া যথেষ্ট স্বাভাবিক থাকার চেষ্টা করলো। ড্যানিয়েল আর হোয়াইট শার্টের হাতা ফোল্ড করতে করতে ওর পাশে বেডে গিয়ে বসে পড়ল। কেন মিস করছিলে আমায়? টিয়া মনে মনে হাসল, এই জলজ্যান্ত সাইকোটাকে ও মিস করবে, যাকে গলা টিপে রোজ হত্যার স্বপ্ন দেখে। আশ্চর্যতা। মনকে সম্পূর্ণ দূরে রেখে বলল, অবশ্যই, আপনি ছাড়া এখানে আমার কে আছে আর? ড্যানিয়েল উত্তরে খুশি হলো বোঝা গেল। ও টিয়াকে জড়িয়ে ধরলো, বলল, তোমার জন্য সারপ্রাইজ রেডি করছিলাম, তাই দূরে ছিলাম। হুট করে জড়িয়ে ধরা ড্যানিয়েলের বুকে হাফ সাফ করছিল টিয়া। ড্যানিয়েলের কথায় ভয়ে ভয়ে বলল, কি সারপ্রাইজ? যদিও সারপ্রাইজ কাউকে বলে দেয় না, তবু টিয়ার মুখের জন্য ভয় দেখে ড্যানিয়েলের ভালো লাগলো না। টিয়ার মুখে একটু হাসি দেখতে ও সত্যিটা বলে দিল চট করে, আমার বাংলাদেশ যাচ্ছি, কাল রাতে ফ্লাইট। Are you happy? চলবে।